বন্দর প্রেম কি আনন্দ সবাই জানে না, প্রেম বিনা প্রাণ বন্দর দেখা পাবে না। ইব্রাহিম নবী পয়গম্বর ছিলেন, বেটাকে কর বাহানি দিলেন, সে তো কর বান নাই রে, সে তো কর বান নাই রে, এত প্রেমের বাহানা, প্রেম বিনে প্রাণ বন্দরে দেখা পাবে না। বন্দর প্রেম কি আনন্দ, বন্দর প্রেম কি আনন্দ সবাই জানে না, প্রেম বিনে প্রাণ বন্দরে দেখা পাবে না। আমার মুসলমান আল্লাহ কেন আপনার জান্নাতীদেরকে আপনার হাতে রুটি খাবে? কারণ হলো যারা ভারতে বসবাস করে এরা ভারতের ফলমূল এবং খাবার সম্পর্কে জানে। বাংলাদেশে যারা থাকে বাংলাদেশের আবহাওয়া জানে, বাংলাদেশের ফসলাদি খায়। পাকিস্তানে যারা থাকে পাকিস্তানের ফলমূল খায়। এরা যারা আরবে থাকে আরবের আপনার ফলমূল খায়। কিন্তু আশাজনকভাবে সব কিছু তারা পায় না, পায় না কি বাবা? আপনার সব কিছু পায় না। যদি মনে করেন খেজুর খাবো, ইফতারে দুটো খেতে হবে, পেট ভরে না, ঠিক না বেটি? পাবো? আর সৌদির লোকেরা পেট ভরে খেজুর খাবে, কারণ মেন তাদের আবাদের ফসল হলো খেজুর, এর জন্য তাদের অসুবিধা নাই। আর আপনাকে আমাকে পেট ভরে খেতে হলে ভাত খেতে হবে, এর জন্য কোন দেশের ভাত থাকে, কোন দেশের রুটি আপনার প্রধান হয়, কোন দেশের খেজুর প্রধান, কোন দেশের আঙ্গুর প্রধান, কোন দেশের আপেল প্রধান, কোন দেশের আপনার বেদানা প্রধান, এই রকম বিভিন্ন জায়গার বিভিন্ন প্রধান। এই জন্য মহান আল্লাহ পাক সব দুনিয়ার নিয়ামত গুলোকে এক জায়গায় পিসাই করে আল্লাহর বান্দা বান্দিদেরকে দিবে। একখানা রুটির মধ্যে গোটা পৃথিবীর নিয়ামত আল্লাহ পাকের বান্দা বান্দি খাবে।
সুবহানাল্লাহ।
আফসোস করে যারা না বলে, আয় আল্লাহ পাক, আমি পৃথিবীর জমিনে গেছিলাম, পেট ভরে বেদানা পাইনি, পেট ভরে আঙ্গুর পাইনি, পেট ভরে খেজুর পাইনি, পেট ভরে ভাত পাইনি, পেট ভরে আপনার রুটি পাইনি। কেউ যেন না বলতে পারে একটা রুটির ভিতরে পাঁচ মিশলে যেমন আপনার ফসল থাকে, ওই রকম আল্লাহর যত নিয়ামত আছে সব নিয়ামত একটা রুটির ভিতরে আমার আল্লাহ সব আপনার দিয়ে দিবে। আর মাছের আপনার কলিজা ভাজি দিয়ে আমার আল্লাহ নাস্তা করাবে। ওই রুটি খাবার পরে আল্লাহর বান্দিরা পৃথিবীর জমিনে আল্লাহর বান্দা বান্দিরা শুকরিয়া আদায় করবে আমার আল্লাহ পাক। তাই আপনার রক্ত মাখা শরীরকে দেখে বলবে, এ বান্দা বান্দি কি চাও? আজ তোমাদের রক্তের বিনিময় আমি আল্লাহ জান্নাতুল ফেরদাউস তোমাদের জন্য রেখেছি। আল্লাহর বান্দা বান্দি বলবে, আয় আল্লাহ পাক, আমরা জান্নাতুল ফেরদাউস আপনার যাব না, আয় আল্লাহ দুনিয়ার বুকে আমাদেরকে আবার পাঠিয়ে দাও, আবার জিন্দা করে দাও, আবার দুনিয়াতে যাব, আমরা নবীর প্রেমে মহব্বতে আপনার দুনিয়ায় লড়ব, আল্লাহ শাহাদাত বরণ করব। কারণ জান্নাতে যাবার চাইতে শাহাদাত বরণ করাতে যে স্বাদ, ওটা জান্নাতের ভিতর আপনার পাওয়া যায় না।
সুবহানাল্লাহ।
আল্লাহর নূরের তাজাল্লি দর্শন করে যখন যাদেরকে শহীদ করা হয়। আমার মুসলমান বলার উদ্দেশ্য হলো, এর জন্য হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু পৃথিবীর জমিনে মহব্বত ত্যাগ করে, বিবির আপনার মহব্বত ত্যাগ করে, ঘরবাড়ির মহব্বত ত্যাগ করে, জমি জায়গার মহব্বত ত্যাগ করে, ফরজ গোসল হলো না, যুদ্ধের ময়দানে আসার পরে বীর বিক্রমে যুদ্ধ করে শাহাদাত বরণ করেছে। আল্লাহর নবীর আপনার বলে হচ্ছে সাহাবীর স্ত্রী, হযরতে আপনার বলে হচ্ছে হানজালার স্ত্রী ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, সবাইকে দাফন করবেন, আমার স্বামীকে বিনা গোসলে দাফন করবেন না। নবী ডাক দিয়ে বলে, হানজালার স্ত্রী, কেন দাফন হবে না? ওগো আল্লাহর হাবিব, আমি সবে মাত্র বিবাহ করে বাসরাত্রে আপনার বলে হচ্ছে স্বামী স্ত্রীর মিলন হচ্ছিল। ওই সময় কে জানো মদিনার আপনার মার্কেটে আওয়াজ দিল, ও আশিকে রসুল নবীর প্রেমিক, কারা তোমরা মদিনায় আরাম করো গো? আজ নয়, নবীকে উহুদের প্রান্তরে শহীদ করেছে। আমার স্বামী আমার সঙ্গে মিলনের পর ফরজ গোসল করতে যাচ্ছিল, ওই সময়তে তার কর্ণ কহরের শব্দটা পৌঁছাই, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী গোসল করলো না, আমার সঙ্গে দেখা করে আপনার তরবারি আর ঢালটা নিয়ে যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়েছে। ইয়া রাসূলুল্লাহ, শুনতে পেলাম আমার স্বামী শহীদ হয়েছে। ওগো নবীজি, তাই আপনার কাছে আবেদন, আপনার কাছে নিবেদন করি, আমার স্বামীর যে ফরজ গোসল হয়নি, এই ফরজ গোসলটা তো করাতে হবে, কারণ আমার স্বামী না পাক আছে। ইয়া রাসূলুল্লাহ, এর জন্য আমি আপনার কাছে দৌড়ে এসেছি। আমার নবী বললেন, সাহাবারা, ও আমার সাহাবারা, আমার হানজালাকে একটু খোঁজো, দেখো কোথায় আছে। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশটা খুঁজতেছে, হযরতে হানজালার লাশ নাই। আমার আল্লাহ পাক আপনার ফেরেশতার মাধ্যমে জান্নাতের ভিতরে আপনার নিয়ে চলে গেছে। জান্নাতের ভিতরে হাউজে কাউসারের পানি দিয়ে আমার আল্লাহ আপনার গোসলের বন্দোবস্ত করেছে। জোরে বল সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক জিবরিলকে ডাকে বলে, এ জিবরিল, লাব্বাইক আল্লাহ খবর বলেন। জিবরিল তাড়াতাড়ি দুনিয়ায় যাও, আমার নবীকে জানিয়ে দাও, আমার নবীকে জানিয়ে দাও, আমার নবী যার লাশটা খুঁজতেছে ওই লাশটা এখন পাবে না। আমি আল্লাহ পাক হানজালার লাশের গোসলের বন্দোবস্ত দুনিয়ার কোন পানি দ্বারা আমি আল্লাহ পাক নির্বাচন করিনি, এর গোসলের আপনার বন্দোবস্তটা আমি আল্লাহ পাক জান্নাতের ভিতরে আমি জান্নাতি ফারিস্তা দ্বারা করেছি। আমার নবীকে বলো, নবী যেন বিচলিত না হয়। নবীর কানে কানে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি উহুদের ময়দানে হানজালার লাশ পাবেন না। আল্লাহ হানজালার লাশকে ফারিস্তার মাধ্যমে আসমানে উঠিয়ে নিয়ে চলে গেছে জান্নাতে। ইয়া রাসূলুল্লাহ, হানজালার এখন গোসল চলতেছে, জান্নাতের পানি হাউজে কাউসারের পানি দিয়ে আল্লাহর রহমতি ফারিস্তার দ্বারা গোসল হচ্ছে। নবী বললেন, দাঁড়াও। কিছুক্ষণ অপেক্ষা হলো, হযরত হানজালার লাশ ফারিস্তার মাধ্যমে জমিনে আসলো। নবী আমার যে দেখতেছেন হানজালার মাথা দিয়ে আপনার চুল ভিজা আর টপ টপ করে পানি পড়তেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী বললেন, সাহাবারা, হানজালার লাশের গোসল দিতে হবে না। বিবি বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কেন স্বামীর গোসল হবে না? আমার স্বামী তো ফরজ গোসল করেনি। নবী বললেন, বিবি রে, ওরে আল্লাহর বান্দি হানজালার বিবি, চিন্তা করো না, আল্লাহ পাক তোমার স্বামীকে কবুল করে দুনিয়ার পানিতে গোসল হবে, এটা আমার আল্লাহ চাই না। তাই দুনিয়াতে তার আপনার গোসল যেহেতু হয়নি, আমার আল্লাহ জান্নাতের ভিতরে তাকে নিয়ে ফারিস্তার মাধ্যমে হাউজে কাউসারের পানি দিয়ে আমার আল্লাহ গোসল করিয়েছে।
সুবহানাল্লাহ। এই আপনার বলা হচ্ছে যুদ্ধে একজন সাহাবী জিন্দা হয়েছিলেন, একজন সাহাবী জিন্দা হয়েছিলেন। তার কথাটা কোথায় লেখা আছে? পবিত্র কোরআনের তাফসীর, তাফসীরটির নাম তাফসীরে নাইমি, বারো পারা সূরা ইউসুফের মধ্যে আছে। হযরত মালিক বিন সিনান জিন্দা হয়েছিলেন। জোরে বলুন, কেন জিন্দা হলেন? আসুন একটু একটা একটা করে বলি, আপনারা বুঝতে পারবেন। আল্লাহর নবী যেই দিন আপনার এসেছিলেন, হযরত মালিক বিন সিনান বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার বলে আছে আমার আপনার ছেলেকে নিয়ে যান, যুদ্ধের ময়দানে নিয়ে যাবেন। আপনার বলে আছে পক্ষ থেকে আমার ছেলে যুদ্ধ করবে। ও আল্লাহর পয়গম্বর, আমার ছেলে যদি শহীদ হয়ে যায় আমার কোনো দ্বিধা নাই। শহীদ যদি হয় দ্বিধা নাই, তবে একটা রিকোয়েস্ট, ইয়া রাসূলুল্লাহ, আমার ছেলের গোসলটা আপনার বলা আছে যেহেতু দিবেন না, আমার ছেলেকে যেহেতু বাড়িতে নিয়ে আসবেন না, কারণ উহুদের প্রান্তরে আপনি দাফন করবেন। নবী গো, আমার মন চাই আমার ছেলেটাকে একটু আমাকে দেখিয়ে মদিনা থেকে নিয়ে যাবেন। ইয়া রাসূলুল্লাহ, আমি মদিনায় দেখতে চাই। আল্লাহ নবী ওয়াদা করেছিল, এ মালিক বিন সিনান, মালিক তোমার কাছে ওয়াদা করছি, তোমার ছেলে উহুদের প্রান্তরে যদি শহীদ হয়, আমি রাসূলুল্লাহ তোমার ছেলেকে আপনার মদিনায় দেখাবো। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলুন নবী আমার ওয়াদা করেছে।
সুবহানাল্লাহ।
আমার মতো মৌলবি হলে আরে ওই সিচুয়েশন আছে নাকি, সব ভুলে গেছি, যুদ্ধের ময়দানে মনে থাকে, এরকম বলবো নাকি বাহানা করব? না না না। হযরত আপনার বলে হচ্ছে মালিক বিন সিনান, আমার আপনার বলে হচ্ছে পৃথিবীর জমিনে কত বড় আপনার বলে হচ্ছে সাহাবী রাসূল, আশিকে রাসূল ছিলেন বাবা। অনেক বড় যুদ্ধের ঘটনা, যুদ্ধ করতে করতে পৃথিবীর জমিনে কাফেরদেরকে ধূলিসাৎ করার পরে যখন তিনি শাহাদাত বরণ করলেন, আল্লাহর নবী বললেন, সাহাবারা সবার লাশটা মদিনায় আপনার যাবে না, এই মদিনা থেকে আট কিলোমিটার দূরে এই আপনার উহুদ পাহাড়ের নিচে দাফন করে দাও। এ আমার সাহাবারা, আপনার সবার লাশ দাফন হবে, তবে একটা লাশকে আপনার বলে হাতে রেখে দাও। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, একটা লাশ রাখো। সাহাবীরা বললেন, ওগো নবী কার লাশ? আবু বকর বললেন কার লাশ? আপনার ওমর বললেন কার লাশ? হযরত ওসমান গনি বললেন, ইয়া রাসূলুল্লাহ সবাইকে তো দাফন করতে বললেন, এমন কোন ব্যক্তিকে আপনি মদিনায় নিয়ে যেতে চান? নবী বললেন তার বাপের কাছে ওয়াদা করেছি, হযরতে মালিক বিন সিনান। মালিক হলো আপনার বাপের নাম, সিনান হলো বেটার নাম। ওই সিনানকে আপনার এখানে দাফন করতে হবে। মালিক বিন সিনানের লাশটা আপনার মদিনায় নিয়ে যেতে হবে, এখানে দাফন চলবে না, খাটলির ওপর চাপিয়ে নাও। সাহাবেরা আপনার বলে হাতে তাকে আপনার নিয়ে আপনার বহন করে যাবে। আমার মুসলমান বলার উদ্দেশ্য হলো হযরতে মালিক বিন সিনানের লাশটাকে খাটলির ওপর চাপিয়ে নেওয়া হলো আর বলা হলো এই লাশটা নিয়ে মদিনার দিকে চলো। আল্লাহর নবীর সাহাবীর হযরতে মালিক বিন সিনানের লাশটা বাবা আপনার খাটলির ওপর চাপিয়ে নিয়ে যাচ্ছে। সম্মুখে আবু বাকার যায়, তার পিছনে হযরত ওমর, তার পিছনে হযরত ওসমান গনি, তার পিছনে হযরত আলী। এইভাবে আপনার বলে হচ্ছে পালাক্রমে আপনার মদিনার দিকে যায়। আর ওই দিকে যেহেতু মদিনায় খবর হয়েছে, ও মদিনাবাসীরা তোমরা শোনো, তোমাদের বেটা নয়, কে বলছে তোমার বাপ নয়, কে বলছে তোমার মা নয়, পৃথিবীর জমিনে অনেক আপনার অনেককে হারিয়েছে। এইভাবে সবাই কান্নাকাটি করে। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আপনার বলে হয়েছে সাহাবা একরামেরা আপনার বলে হচ্ছে আসতেছে এবং আপনার অনেক মহিলা আপনার আসতেছে, তারা আপনার নবীর খোঁজাখুঁজি নাই, নবী কেমন আছে একটা জিজ্ঞাসা করে। হঠাৎ করে দেখা হয়ে গেল হযরতে আবু বাক্কার সিদ্দিকের সঙ্গে। হযরতে আপনার মালিক বিন সিনানের আব্বা ডাক দিয়ে বলল, নবীর সাহাবী আবু বাক্কার, আমি শুনেছি আমার ছেলে আপনার শহীদ হয়েছে, আমার ছেলে কোথায়? আল্লাহর নবীর সাহাবী আবু বাক্কার মনে মনে চিন্তা করে, আল্লাহ পাক, এই লোকটা যেমন দৌড়ে আসছে, আমি যদি একে এখনই বলি তোমার ছেলে শহীদ হয়ে পিছন আছে, তাহলে হয়তো এর রক্তের চাপ বেড়ে যেতে পারে। এর জন্য আপনার ডাক দিয়ে বললেন, আমি আস্তে আস্তে ওয়াকিবহাল করব। হযরত আবু বাক্কার বললেন, ভাই তুমি চিন্তা করো না, তোমার ছেলে পিছনে আসছে। জোরে বল সুবহানাল্লাহ। আবু বাক্কার বললেন না, তোমার ছেলে ইন্তিকাল করেছে, তোমার ছেলে জিন্দা আছে, এটা দুটো কোনোটাই বললেন না। তবে আপনার মালিকের ধারণা আমার ছেলে তাহলে ইন্তিকাল করেনি, কারণ কেন বললেন পিছনে আসছে, ওনার ধারণা পরিবর্তন হয়ে গেল। কিছু দূর যাবার পরে আবার হযরতে আপনার ওমরের সঙ্গে দেখা, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বললেন, ওমর, ও নবীর সাহাবী, আজ বলো আমার ছেলে কি অবস্থায় আছে? হযরত ওমর চিন্তা করে, হায় আল্লাহ, আবু বাক্কার সিদ্দিকের সঙ্গে প্রথম দেখা। আবু বাক্কার বলল, তোমার ছেলে পিছনে, আমি যদি বলে দিই তোমার ছেলেকে খাটনিতে নিয়ে আসা হচ্ছে, তাহলে আবু বাক্কার চিরদিনের জন্য মিথ্যা হয়ে যাবে।
তাহলে আমি তো আবু বাক্কার চাইতে বেশি বুঝি না। হযরত ওমর ফারুক আজম তিনি বুদ্ধিকে কাজে লাগালেন, কারণ আফজালো আফজালুন নাস বাদাল আম্বিয়া, নবীদের পরে মানুষের উপরে সবার শ্রেষ্ঠ আল্লাহ তাকে দান করেছে আবু বাক্কার সিদ্দিকী। আমার মতো মৌলবি হলে বলতে উ নাই ভুল করেছে, আমি করব। আমাদের আকাবির যারা, আমাদের সিনিয়র যারা, আমরা তাদেরকে মানছি না এখন বর্তমানে। আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর ফারুক আজম বললেন, আল্লাহ যেহেতু আবু বাক্কার বলেছে পিছনে আসছে, নিশ্চয় এর মধ্যে কোনো হিকমত আছে। উনি বললেন, এ নবীর সাহাবী তোমার ছেলে পিছনে আসছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
উনিও তার কথাতে আমল করলেন। উনি বললেন না তোমার ছেলে শহীদ হয়েছে। দুইজন সাহাবী পার হয়ে গেলেন। ওসমানে গনি তিনি আপনার আসতেছেন। ওসমানে গনিকে দেখে বললেন, ও নবীর সাহাবী ওসমান গনি, আমার মন যে আপনার ছটফট করে, আমার ছেলে কোথায় একটু বলো না। উনি বললেন, হায় আল্লাহ, আবু বাক্কার বলেছে পিছনে আসছে, ওমরে ফারুক আজম তিনিও তার কথাতে আপনার সম্মতি জ্ঞাপন করেছে। আমি যদি বলি তোমার ছেলে শহীদ হয়ে গেছে, আল্লাহ তাহলে তো দুইজন সাহাবীকে এরা মিথ্যা মনে করবে। আল্লাহ তুমি ভালো জানো আমি এদের চাইতে বেশি জ্ঞানী না, আমিও বলে দিই তোমার ছেলে পিছনে আসছে। তিনিও বললেন পিছনে আসছে। হযরত আলীর সঙ্গে দেখা, আলী মুর্তজা হায়দারে কাররার ফাতিহে খাইবার, আপনার বলা আছে আল্লাহর ওলি হযরত আলীকে ডাক দিয়ে বললেন, আলী আমার ছেলে কোথায়? হযরত আলী বলছেন পিছনে আসছে। তিনজন সাহাবী বলছে পিছনে, আমি কেন বলবো? সবাই বললেন পিছনে। আমার আল্লাহ পাক জিবরিলকে পাঠিয়ে দিলেন, এ জিবরিল দুনিয়ায় চলে যাও, আমার নবীকে জানিয়ে দাও আপনার মালিক বিন সিনানের আব্বার ধারণা যে আমার ছেলে তাহলে শহীদ হয়নি, আমার ছেলে হয়তো জিন্দা হয়ে নবীর পিছন পিছন আসছে, সাহাবীদের পিছন পিছন আসছে, তাই তার ধারণা। কিন্তু আবু বাক্কারের নিয়াত আস্তে আস্তে জানবে। আবু বাক্কারের ধারণা হঠাৎ করে তাকে মৃত্যুর খবর এখন দেওয়া যাবে না। এই আবু বাক্কারের উপরে ওমর সম্মতি জ্ঞাপন করেছে, ওসমানে গানি সম্মতি জ্ঞাপন করেছে, আলী সম্মতি জ্ঞাপন করেছে, চারজন সাহাবী যেখানে আমার নবীর বিশিষ্ট আপনার শ্রেষ্ঠ সাহাবী, তারা যেহেতু পিছনে আসছে বলছে আমি আল্লাহ নবীকে জানিয়ে দিলাম আমার এই বান্দাকে আমি পুনরায় জীবিত করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর নবীর কাছে ওহী নাজিল হয়ে গেল। জিবরিল আমিন আসলো, ইয়া রাসূলুল্লাহ তাড়াতাড়ি লাশটা নামান, খাটলি থেকে উঠান, ওর বাপ চলে আসছে, দেখে ফেলবে নবী গো, এখনই যেন তার সামনে সে জিন্দা হয়ে দাঁড়িয়ে যায়। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বললেন, সাহাবারা লাশটাকে নামাও। লাশটা নামিয়েছে। নবী আমার ডাক দিয়ে বলেন, মালিক বিন সিনান আর কতক্ষণ ঘুমাবে, ওঠো। যেমনি বলা মালিক বিন সিনান আল্লাহু আকবার বলে খাটলি থেকে উঠে দাঁড়িয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। রক্তমাখা শরীর, গোটা শরীর জর্জরিত, ক্ষত বিক্ষত দাগ আপনার বলে আছে শরীরের আপনার জায়গাগুলো রক্ত মাখা। সাহাবারা অবাক হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, এ সাহাবী তো শহীদ হয়েছিল, নবী গো ই জিন্দা কি করে হলো? তার বাপ হাজির হলো, তার বাপ চলে আসলো, আপনার বেটাকে জড়িয়ে ধরে how how করে কাঁদতে লাগলো। বেটা, আমি তো শুনেছিলাম মদিনার সরজমিনে তুমি নাকি শহীদ হয়েছিলে, বেটা কেমন আছো? বলে আলহামদুলিল্লাহ ভালো আছি। আল্লাহর নবীর দিকে তাকায়, নবী তার দিকে তাকায়, নবীর দিকে তাকাতে তাকাতে নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ কি ব্যাপার বুঝতে পারি না। নবী আমার ডাক দিয়ে বললেন, এ আমার সাহাবী, আপনার মালিক বিন সিনানের বাপ, শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ বলছি তোমার ছেলে শহীদ হয়েছিল, এটা তুমি সত্যই শুনেছো, তোমার ছেলে ইন্তিকাল করেছিল, এটা সত্যই শুনেছো। তবে পৃথিবীর জমিনে তুমি যে আবেগ নিয়ে, যে তুমি চাহাত নিয়ে, যে আকর্ষণ নিয়ে দৌড়ে আসছিলে, আবু বাক্কারের সঙ্গে দেখা, আমার আবু বাক্কার চিন্তা ভাবনা নিয়েছিল, আল্লাহ এখনই যদি বলে শহীদ হয়েছে, রক্তচাপ বেড়ে যেতে পারে, মাথা ঘুরে পড়ে যেতে পারে, তাহলে লোকটার ক্ষতি হতে পারে। তাই আমি আবু বাক্কার সিদ্দিক মান্তিকের চালে বলেছিল পিছনে আসছে, মৃত্যু বরণ করেছে, এটাও যেমন বলেনি জিন্দা আসতেছে, এটাও তেমন বলেনি। আবু বাক্কারের কথাটা সত্যই ছিল, তবে তোমার ধারণা তাহলে আমার ছেলে জিন্দা। তো হযরত আবু বাক্কারের উপরে উমারও বলল পিছনে আসছে, হযরত উমারকে দেখে ওসমানে গনিও বলল পিছনে আসছে, আলী মুর্তজাও বলেছে পিছনে। এর জন্য মহান আল্লাহ পাক জিবরিলকে দিয়ে বলে পাঠালো, ওগো নবী আপনি শুনে নেন, আপনার আবু বাক্কার সিদ্দিকের জবানের হেফাজতের কারণে আমি আল্লাহ মালিক বিন সিনানকে দুবার জিন্দা করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী বললেন, আজ থেকে তোমার নাম মালিক বিন সিনান না, আজ থেকে তোমাকে আমি জিন্দা সাহাবী বলে ডাকবো। জোরে বলুন সুবহানাল্লাহ। জিন্দা সাহাবী হযরত মালিক বিন সিনান উহুদের প্রান্তরে আপনার শহীদ হবার পরও আবার পুনরায় আমার আল্লাহ তাকে জীবন দান করেছিল। কিতাবটির নাম আপনার তাফসিরে নাইমি, সব কিতাবে পাওয়া যাবে না, এর জন্য আপনার কোথাকার ঘটনা কোথায় খুঁজতে হয়। এখন যদি কেউ উহুদের যুদ্ধ খুঁজে পাবে, ও তো বলবে এত শুনিনি, পাবা কোথায়? আছে ঘটনা তাফসিরে নাইমিতে।
এর জন্য তাফসীর পড়তে হবে। যুদ্ধ আপনার সংঘটিত হয়েছিল, কবর খোঁড়ার লোক ছিল না, এমনকি একজন সাহাবীকে অপর সাহাবীর সঙ্গে একই কবরে আপনার দাফন করা হয়েছে। এরকম ঘটনা আপনার অনেক ঘটেছে এবং তাদের ভিতরে ছ মাস পরে সাহাবীদেরকে তুলে অন্য জায়গায় দাফন করা হয়েছে। এওটাও হাদিসে বুখারীতে আছে ইনশাআল্লাহুল আজিজ।